Hello everyone, welcome to speakup. স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আজকের ক্লাস আমরা practice করব এমন কিছু tag question যা স্টুডেন্টরা প্রায় ভুল করে থাকে। তাহলে শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি এখানে his cut his hand, ঠিক নিচে আছে he's cutting his hand. So অনেকে মনে করে হিজ বলতে he is, right? তখন তারা tag question লিখে ইজন্ট ইজন্ট হি। আমরা জানি tag question অ্যাফার্মেটিভ থাকলে নেগেটিভ হয়, নেগেটিভ থাকলে অ্যাফার্মেটিভ হয়, ঠিক আছে? সো ইজন্ট হি, কিন্তু এখানে ইজ হবে না। এর কারণ হচ্ছে সব সময় কিন্তু ইজ হয় না, হিজ দেখলেই আমরা ইজ করতে পারি না, ঠিক আছে? সো আমরা একটু দেখি, হিজ যখন থাকবে, কন্ট্রাকশন যখন থাকবে হিজ, আমাদের মনে করতে হবে হয়তো হ্যাজ হবে, না হয় ইজ হবে। এখন প্রশ্ন হচ্ছে কখন হ্যাজ হবে, কখন ইজ হবে। এর জন্য আমাদেরকে পাশের যে ভার্ব তার দিকে তাকাতে হবে। যদি পাশের ভার্বটি আইএনজি হয়, আইএনজি হয় তখন হবে ইজ। এর কারণটা কি? এর কারণ হচ্ছে ইজ এর কারণে ভার্ব আইএনজি হয়। যেমন আমরা বলি he is going, right? Going কেন গোয়িং হয়েছে? ইসের কারণে গোয়িং হয়েছে। সো তাহলে আমরা এখানে লিখতে পারি ইজন্ট, ইজন্ট হি, রাইট? কিন্তু যখন পাশে ভার্বটি আইএনজি হবে না, ভি থ্রি হবে, তখন মনে করতে হবে এটি হচ্ছে হ্যাজ। আমাদের লিখতে হবে হ্যাজন্ট হি, রাইট? কেন? এই কাট শব্দটি হচ্ছে কাট, কাট অ্যান্ড কাট, এই ভি থ্রি মানে পাস্ট পার্টিসিপল। যদি এই এটি যদি ইস হতো এখানে আইএনজি হতো, কারণ আমরা জানি ইস হলে কি হয়, আইএনজি হয়। সো his কাট যখন আমরা আইএনজি দেখব না তখন আমরা মনে করব হ্যাজ, যখন আইএনজি থাকবে তখন হবে is. Clear? Alright, এরপরে আমরা দেখি, তারপরে হচ্ছে হিড গো, সেম ওয়ে। যদি আমরা এরকম দেখি হিড, দেখতে পাচ্ছি এখানে হিড গো, এখানে হচ্ছে হিড গন, রাইট? তখন আমাদের মনে করতে হবে এখানে উড হতে পারে বা কুড হতে পারে, আর হিড মানে হ্যাডও হতে পারে। এখন প্রশ্ন কখন হ্যাড কখন উড বা could, right? So আমরা এখন আবার ভার্বের দিকে তাকাবো, কেমন? ভার্ব যদি ভি ওয়ান হয় তখন মনে করতে হবে উড। আমরা এখানে উড লিখব, উড, কেমন? উড, উডন্ট হি। কেন উড লিখেছি? কারণ এটি হচ্ছে ভি ওয়ান। আচ্ছা, ভি ওয়ান বলতে আমরা বলছি প্রেজেন্ট ফর্ম, রাইট? আচ্ছা, আমরা ভি ওয়ান বলতে বলছি আমরা প্রেজেন্ট ফর্ম। আর যখন হিড গন হবে, রাইট, যখন বি থ্রি হবে, মনে করতে হবে এটি হ্যাড, কারণ হ্যাডের কারণে বি থ্রি হয়, কেমন? I had seen, V three হবে, হ্যাডের কারণে ভি থ্রি হবে। হ্যাড সবসময় তার পাশের যে ভার্বটি আছে তা বি থ্রি করে দেয়। বি থ্রি বলতে পাস্ট পার্টিসিপল। আমরা এখানে লিখব had, hadn't, hadn't he. So আমরা এই জায়গায় একটু দেখতে পারি, খেয়াল করো, he has cut, he is cutting, he would go, he had gone. এই দুটো ফর্মকে কন্ট্রাকশনে কি লেখা হয়েছে? হিজ, আর এখানে লেখা হয়েছে হিড। কেমন? কেমন? হ্যাড হলে বি থ্রি হবে, উড হলে বি ওয়ান হবে, ইস হলে আইএনজি হবে, হ্যাজ হলে বি থ্রি হবে। কেমন? এভাবে কিন্তু পরীক্ষা আসবে না, পরীক্ষা আসবে এ স্টাইলে। কেমন? সো এক কথায় আমরা যখন আনসার করব আমরা দেখব পাশের ভার্বটি কোন অবস্থায় আছে। কেমন? পাশের ভার্বটি কোন অবস্থায় আছে তা আমরা দেখব। তাহলে এবার আমরা আরেকবার করি। তাহলে কি লিখবে এখন? আমরা দেখতে পাচ্ছি এখানে ভি থ্রি, আমরা লিখব হ্যাজেন্ট, হ্যাজেন্ট হি। যখন এখানে আইএনজি আছে তখন হবে ইজন্ট, ইজন্ট হি। যখন এখানে ভি ওয়ান আছে তখন হবে উডন্ট হি। যখন এখানে বি থ্রি আছে তখন আমরা লিখব হ্যাডন্ট হি। হয়ে গেল, রাইট? বুঝতে পেরেছি? রাইট, সামনে যেন আর কোনো ভুল না হয়। ধন্যবাদ।